বলছি ম্যাডাম, আপনারা স্বেচ্ছা মৃত্যুর জন্য সই করছেন, এটা কি কারণ?
এটার কিছুর কারণ হচ্ছে আমরা যেহেতু স্কুলে যেতে পারছি না, হঠাৎ করেই আমাদেরকে কোর্ট থেকে তো কোনো রকম আমরা স্কুলে যেতে পারবো কি পারবো না এই জাতীয় কোনো আমরা হচ্ছে লয়ারের ওপিনিয়ন অনুযায়ী আমরা পাইনি, কিন্তু কিছু চক্রান্তের কারণে, কিছু আমাদেরই কিছু চক্রান্ত সহকর্মীদের কারণে আজকে ডিআই অফিসে আমাদের স্কুলে
আপনাদের সহকর্মীদের চক্রান্ত,
সহকর্মীও বলতে পারি, রাজনৈতিকও বলতে পারি। কেন আমাদের দেখা গেছে যে আজকে যারা স্কুলে যাচ্ছে তাদের মধ্যে কিছু জনও হচ্ছে তাদের নামে অভিযোগ রয়েছে, কিন্তু তাদেরও কিন্তু সেটা হচ্ছে এসএসসি তাদেরকে বলছে যে এই অভিযোগটাকে আমরা নিজেদের দোষ হিসেবে গ্রহণ করে নিয়ে তারা হচ্ছে তাদের আমাদের যে ডেটের পরে হচ্ছে কাউন্সিলিং হয়েছে তাদেরকে আমরা বলছি যে প্যানেল এক্সপায়ার, এবং তাদের এগেনস্টে হাইকোর্টের মধ্যে তাদেরকে টুয়েলভ পার্সেন্ট হারে তাদেরকে টাকা রিফান্ডের কথাও বলা আছে।
কিসের ভিত্তিতে অভিযোগটা হলো? মানে তারা এখন স্কুলে যাচ্ছে, ওই যে পনেরো হাজারের লিস্টে তারা আছে।
তারা এখন স্কুলে যাচ্ছে, একদম তারা এখন স্কুলে যাচ্ছে। কিন্তু আমরা অভিযুক্ত ছিলাম, আমার নামে অভিযোগ ছিল, কিন্তু সেই অভিযোগটা প্রমাণিত কি প্রমাণিত নয় সেটার বিচার নিশ্চয়ই আমরা সমাজ করব না। যেহেতু আমাদের নামে যখন অ্যালিগেশনটা উঠেছিল সেটা আমাদেরকে কোর্টেই পৌঁছে দেওয়া হয়েছে। আমরা দীর্ঘ হাইকোর্ট সুপ্রিম কোর্টে লড়াই করেছি, সেখানে আঠাশ নম্বর পয়েন্টটা কোথাও একটা বলছে যে এসএসসি হচ্ছে অরিজিনাল ওএমআর সিটের না থাকার কারণে আমরা ডাইকোটমি একটা সিচুয়েশানে দুজনেরই বক্তব্য নিয়েছি। তো সেক্ষেত্রে আমরা এখনও স্পষ্ট নয় যে আমরা অভিযুক্ত কিনা, তা সত্ত্বেও আমরা হচ্ছে স্কুলে যাচ্ছি না। কেন যাচ্ছি না তার কারণ আমরা কিন্তু বারবার জিজ্ঞেস করেছি। এবারে আমরা যদি তর্কের খাতিরে মেনেও নিই যে আমরা স্কুলে যাচ্ছি না, কিন্তু এই স্কুলে না যাওয়ার কারণে এখন যেটা সব জায়গাতে বলা হচ্ছে যারা স্কুলে যাচ্ছে তারা যোগ্য, যারা স্কুলে যাচ্ছে না তারা অযোগ্য। কিন্তু আমাদের সুপ্রিম কোর্টে যে যখন আমাদের ভার্ডিক্টটা হয়েছিল, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলে মা একজন হচ্ছেন উকিল, বড় মাপের উকিল, তিনি বলেছিলেন, আমরা একটা ছোট্ট লয়ারের বক্তব্য শুনেছি, তিনি বলেছিলেন যে দু হাজার ষোলোতে যতজনই ক্যান্ডিডেট সবাই কিন্তু অযোগ্য, কাউকে আমরা বিশেষভাবে বলছি, কাউকে আমরা চিহ্নিত করতে পারছি না। যেহেতু আমাদের ওএমআর সিটটা অরিজিনাল ওএমআর সিটটা এসএসসি রাখেনি, সেক্ষেত্রে আমরা যে চিহ্নিত নই সেটা একটা প্রমাণ আমরা পেয়েছি। তা সত্ত্বেও তা সত্ত্বেও আমরা কিন্তু স্কুলে যাচ্ছি না।
সেই কারণে মানে এই স্বেচ্ছা মৃত্যুতে সই,
সেই কারণে আমরা প্রিভিয়াস যে জবে যারা যাচ্ছিলাম সেখানটাও আমরা প্রবলেমের সম্মুখীন হচ্ছি, এবং আমরা কিছু পরবর্তীকালে বিভিন্ন পরীক্ষাতেও পাশ করেছিলাম। ওই পরীক্ষা রিগার্ডিং আমরা যখনই সেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি কিন্তু আমাদের এই কলঙ্কিত জীবনটা সেখানে অন্তরায় হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। এবং দেখা গেছে যে আমরা হচ্ছে কিন্তু মানে প্রতিনিয়ত আমরাও ব্যক্তিগতভাবে যদি আমাদের একাডেমিক কেরিয়ার চেক করা হয়, আমরাও কিন্তু প্রতিটাতে সিক্সটি পার্সেন্টের অ্যাবাভ নাম্বার পেয়েছি।
আজকে অরিজিনাল OMR নেই, হঠাৎ করে কেউ একটা OMR নিয়ে এসেছে, তাটা সেটা অরিজিনাল না কিনা সেই অভিযোগটা আমরা কিন্তু কোর্টে গিয়ে প্রমাণ করার চেষ্টা করেছি। সেটা কিন্তু সবাই প্রমাণিত করার পরে সুপ্রিম কোর্ট কিন্তু সবার চাকরিটা নিয়েছে। যদি সেখানে অভিযুক্ত শুধুমাত্র আমরা হতাম তাহলে শুধুমাত্র আমাদের চাকরিই যেত, কিন্তু চাকরিটা তো সবার গেছে। সেই কারণে আমরাও স্কুলে যেতে পারতাম, কিন্তু আমাদেরকে এই স্কুলে না যাওয়ার কারণে যারা স্কুলে যাচ্ছে তারা প্রতিনিয়ত একটা মানসিক কোথাও একটা আমাদেরকে টর্চার করছে। এই পরীক্ষা হলে গেলে আমাদেরকে ঢুকতে দেবে না, প্রিভিয়াস জবে যেতে দেবে না, আমরা পরবর্তী কোনো পরীক্ষায় যাতে না বসতে পারি তার জন্য সুকৌশল পদ্ধতিতে সে চেষ্টা করে যাচ্ছে।
এই আঠেরোশো তিন যারা, তারা কি নতুন যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেটাতে অ্যাপ্লাই করতে পারবে?
না, আঠারোশো তিন কথাটা ভুল বলবো, আঠারোশো তিনের মধ্যে কিছুজন আছে যারা র্যাঙ্ক জাম্প এবং আউট অফ প্যানেল, সেই হিসাবগুলো হচ্ছে যে আছে, কিন্তু আমরা আমরা কিন্তু পরীক্ষায় বসতে পারি। কেন? আমাদের নামে অভিযোগ তো প্রমাণিত নয়, তাহলে আমরাও not specifically found to be tainted, যারা স্কুলে যাচ্ছে তারাও not specifically found to be tainted, কিন্তু তা সত্ত্বেও আমরা স্কুলেও যাচ্ছি না। আমাদের একটা অনিশ্চয়তা ভবিষ্যৎ, পরীক্ষা দেবো কি না, প্রিভিয়াস জব, আমাদের এখানটায় অনেকেই আজ থেকে দশ বছর পনেরো বছর চাকরি করে শুধুমাত্র ইলেভেন টুয়েলভের স্কেল আপগ্রেডেশনের জন্য পরীক্ষা দিয়েছে। আজকে তারাও জানে না তাদের এই দশ বছর পনেরো বছরের পুরনো চাকরি তারা পাবে কিনা। আমিও ব্যক্তিগতভাবে একটা কলেজে পড়াতাম, আমিও জানি না আমি সেই চাকরিটাতে যেতে পারবো কিনা। এই জন্যই আর এই কারণে সমাজে আমাদের যে পরিমাণে কলঙ্কিত, আমাদের প্রতিটা সংসারে দেখা যাচ্ছে ডিভোর্স হয়ে গেছে, ম্যারেড, স্বাভাবিক এটাই একদম।
মানে চাকরি চলে যাওয়ার পর।
চাকরি চলে যাওয়ার পরে যতটা হয়েছিল, এই যে স্কুলে যাচ্ছি না, এইটা আমাদেরকে আরও বেশি কষ্টদায়ক করছে, আরও সমাজে বিভেদ করে দিচ্ছে। তার কারণে আমরা এই রকম সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছি।
কিন্তু আপনারা তো লড়াই করছেন, কিন্তু মৃত্যুটা তো কোনো সমাধান হতে পারে না।
লড়াই করছি, কিন্তু আমাদের পক্ষে, আমরা যে শাসকের দলে, সেই শাসকের বিরুদ্ধে লড়াই করা আমাদের পক্ষে সম্ভব নয়। আমাদের এগেনস্টে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেই আমাদের সেটা আবেদন করতে হবে। আমাদের সংখ্যাটা অতি সামান্য,
মুখ্যমন্ত্রী তো বলছেন যে মুখ্যমন্ত্রী জানেন না যে আপনারা স্কুলে যাচ্ছেন।
সেটা আমরা জানি না। আমরা তো প্রতিটা অপন আমি আমরা বিশেষ করে মহিলারা কালীঘাট, নবান্ন, বিকাশ ভবন সব জায়গাতে আমরা গিয়ে কিন্তু আমাদের এই অসহায়ত্বের কথা তুলে ধরেছি। তারপরেও যদি উনার কাছে কথা না যায় তাহলে আমরা এটা ধরেই নেব এটা একটা রাজনৈতিক চক্রান্ত।
দাদা, আজকের আপনারা যে মিছিল করলেন মৌলালি থেকে আপনাদের শহীদ মিনার পর্যন্ত, আপনাদেরকে এখানে আটকে দেওয়া হলো। এখানে যে আঠেরোশো তিন যাদেরকে ডিআই অফিসে যাদের নাম যায়নি তাদেরকে বাদ দেওয়া হয়েছে। আমি বলছি এতে কি গ্রুপ সি গ্রুপ ডিদেরও নাম ছিল?
আমাদের তো সুপ্রিম কোর্টে অর্ডার অনুযায়ী গ্রুপ সি গ্রুপ ডিদের তো স্কুলে পাঠানো পাঠাতে বলা হয়নি। সেক্ষেত্রে দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে ভাতা দেওয়ার কথা, অলরেডি বিধানসভাতে পাসও হয়েছিল, কিন্তু আমরা দেখলাম কোনো এক অদৃশ্য কারণে লেট হয়ে গেল। তারপর দেখলাম কোর্ট ম্যাটারে চলে এসছে ও বিচারপতি সিনহা, ঠিক আছে, উনি স্থগিতাদেশ দিয়েছেন।
স্থগিতাদেশ দিয়েছে।
আমরা এটা আশা রাখি, মানে দাবি রাখি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে এর আগেও ডিএ ম্যাটারেও কিন্তু উনি সুপ্রিম মানে ডিভিশন বেঞ্চ প্লাস সুপ্রিম কোর্টে গিয়ে কিন্তু ওনা ওই ব্যাপারটা কিন্তু উনি আটকে রেখেছেন। তা আমরাও দাবি রাখবো যে উনি যাতে মানে চ্যালেঞ্জ করে, যদি এটা আমাদের বিপক্ষেও যা ডিভিশনে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আমাদের যে ভাতাটা যাতে সুনিশ্চিত করে সেটা ব্যবস্থা। তার সাথে সাথে তার সাথে সাথে জুলাই মাসে রিভিউ পিটিশন উঠবে, সে রিভিউ পিটিশনে আমাদের non teaching group C group ডিদের সাত বছরের চাকরি যাতে সুনিশ্চিতকরণ হয় তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করুন, এটাই আমাদের, এই দুটো আমাদের লক্ষ্য নন টিচিংদের।
আচ্ছা, আমি বলছি এই ভাতা তার মানে আপনারা নিতে প্রস্তুত যদি মুখ্যমন্ত্রী দেন?
না, সেটা নিতে দেখুন, এটা তো ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, কেন নেবো না আমরা? মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, সেক্ষেত্রে আমরা কেন নেবো না? আমরা রাজ্যবাসী, আমরা তো রাজ্যের এই বাসিন্দা, অবশ্যই আমরা নেবো, কেন নেবো না?
কিন্তু এটা তো তাহলে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যতদিন তাদেরকে এই টিচারদের স্যালারি দেওয়া হবে ততদিন পর্যন্ত, কিন্তু তারপরে তো আবারও আপনাদেরকে এটা কোথাও গিয়ে প্রমাণ হয়ে যাচ্ছে যে আপনাদের আবারও যোগ্যতা প্রমাণ করতে হবে।
না, আমরা কোর্টে, আমরা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন আছে, সেখানে আমরাও রিভিউ পিটিশন ফাইল করেছি। আমরা ওখানে আমাদের যোগ্যতা, ওইখানে আমাদের আমাদের আমরা যে টেন্টেড নই, আমরা আবার সুপ্রিম কোর্টে আপিল করব। তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাইছি যে এসএসসি স্কুল সার্ভিস কমিশন, ওনার কাছে যে চেয়ারম্যান, ওনার কাছে যে সার্ভারে যে নম্বরটা আছে, এসএসসির যে নম্বরটা, প্রাপ্ত নম্বর, আমাদের যে স্কোরটা, সেই স্কোরটা যাতে অবিলম্বে সুপ্রিম কোর্টে জমা দেয়, কারণ ওটাই অরিজিনাল স্কোর। ওই ওইটা থেকে আমরা গ্রুপ সি গ্রুপ ডি বা টিচিং সবাই, টিচিং নন টিচিং সবাই আমরা চাকরি পেয়েছি ওই স্কোরটা থেকে। অতএব ওই স্কোরটাকে বৈধতা দিয়ে ওই স্কোরটাকে অবিলম্বে যাতে সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়, আমরা এটাই দাবি রাখছি। আর আমরা সুপ্রিম কোর্টে অবশ্যই লড়াই করব। আমরা ওখানে আমরা নিজেদের যোগ্যতা অবশ্যই প্রমাণ করব যে আমরা যে টেন্টেড নই। সুপ্রিম কোর্টে হাইকোর্ট বলুন, ডিভিশন বেঞ্চ বলুন, সেখানে সুপ্রিম কোর্ট কোথাও কিন্তু আমাদেরকে টেন্টেড বলতে পারেনি, সেক্ষেত্রে আজ অবধি বলতে পারেনি। সেক্ষেত্রে আমরা কিন্তু আজও আগামী দিনেও আপনাদের মাধ্যমে আমরা বলতে চাইছি যে আমরা কিন্তু প্রমাণ করব আগামী দিনেও রিভিউতে যে আমরা কিন্তু টেন্টেড নই।
কিন্তু যদি শেষ অবধি পরীক্ষা দেওয়ার প্রস্তুতিতেই যেতে হয় তাহলে সেক্ষেত্রে কি আপনারা রাজি?
দেখুন, আমরা এখন পরীক্ষা ব্যবস্থার মধ্যে আমরা এখন যেতে চাইছি না, সামনে রিভিউ আছে, আমরা আশাবাদী যে আমরা রিভিউতে ফিরে আসব।
কিন্তু বিচারকরা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিংবা ফিরদৌস শামীম, তারা জানিয়ে দিচ্ছেন যে রিভিউ পিটিশনে কিছু হওয়ার নেই।
দেখুন, ওনারা তো বিরোধী, আমাদের বিরোধী লয়ার, ওনারা তো ওনাদের মতো বলবেন, আমরা আমাদের লয়ারদের সাথে কথা বলছি, আমাদের লয়ারদের নিয়ে আমরা হাঁটছি, ওনারা তো ওনাদের মতো বলবেন, আমাদের লয়াররা আমাদের মতো, ওনারা আমাদেরকে বলেছেন, আমরা সেই মতো সুপ্রিম কোর্টে আপিল করেছি রিভিউ পিটিশনে, আমরা সেই মতো ওখানে যদি ওপেন হিয়ারিং হয় দেখতে পাবেন তখন প্রত্যেকেই।
তার মানে এখনো পর্যন্ত আপনারা রিভিউ পিটিশনে আশা রাখছেন?
হ্যাঁ, আমরা অবশ্যই আমরা আশাবাদী যে রিভিউ পিটিশনে আমরা আবার ঘুরে আসবো, কারণ যে রায়টা দেওয়া হয়েছে কাউকে দোষী প্রমাণ না করে কাউকে বাদ দেওয়া যায় না কোনো দিন।
কারো বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, কিন্তু সেটা দোষী প্রমাণ করতে হয়, সে দোষ এখানে এখানে আপনারা দেখবেন কোর্টের অর্ডারে উনি বলেছেন সিক্সটি ফাইভ বি ট্রায়াল কোর্টের ম্যাটার, তাহলে উনি কি করে সিক্সটি ফাইভ বি ট্রায়াল কোর্টের ম্যাটার উনি বলে দিয়ে কি করে উনি প্রত্যেককে বাদ দিয়ে দিলেন? এটা এটা তো অনৈতিক রায়। আমরা দেখুন, আমরা সমালোচনা করতে চাই না, কিন্তু এটা মানে ছত্রে ছত্রে ওখানে লেখা আছে যে কোথাও কিন্তু টেন্টেড বলে লেখা নেই আমাদেরকে।
কিন্তু আমি বলছি এই যে আপনারা যারা শিক্ষাকর্মীরা রয়েছেন তারাও স্কুলের একটা বিরাট অংশ, তো সেক্ষেত্রে তাদেরকে স্কুলে না যেতে দিয়ে ভাতা দেওয়াটাকে কি আপনারা সমর্থন করেন?
দেখুন আমরা আমরা দেখুন আমরা চেয়েছিলাম যে পশ্চিমবঙ্গ সরকার বা আমাদের হচ্ছে পর্ষদ যে আমাদের জন্য আপিল করুক, যে আমরা যাতে স্কুলে যেতে পারি শিক্ষকদের মতো। আপিল ওনারা করেছিলেন, হয়তো সেরকমভাবে করেননি। মাননীয় বিচারক বলেছেন যে শিক্ষাকর্মীদের পাঠাবেন না। সেক্ষেত্রে দেখুন আমরা তো মানে বিচার ব্যবস্থার উপরে উঠতে পারি না, ঠিক আছে। যেহেতু মাননীয় শিক্ষামন্ত্রী ঘোষণা করেছেন, আমরা ওই জন্য ভাতার কথা বলছি, কিন্তু আমরা রিভিউতে আমরা এখনও আশাবাদী, রিভিউতে আমরা ঘুরে আসবো আবার। আমরা আমরা নিজেদের স্কুলে সসম্মানে আবার আমরা ঘুরে আসবো রিভিউতে, এটা আমরা আশাবাদী।